নমস্কার বন্ধুরা, ভিলেজ স্টাইল কুকিংয়ে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি পাকা কলা দিয়ে দু ধরনের রেসিপি বানিয়ে দেখ। বাড়িতে আমরা বাজার থেকে কলা কিনে আনলে অনেক সময় থেকে যায়, সেগুলো একটু কালচে কালচে দাগ ধরে যায়, সেগুলোকে আমরা ফেলে দিই। সেটা আর না ফেলে আমি যেভাবে রেসিপিগুলো বানাচ্ছি, আপনারা যদি এইভাবে বানান সবাই কিন্তু খুব আনন্দ করে খাবে। তাই চলুন কলাটাকে আমি এখানে আমি চারটে সিঙ্গাপুরি কলা নিয়েছি। এই কলাটা কিন্তু আমাদের বাড়ির গাছেরই হয়েছিল, পেকেছিল, সেখান থেকে নিয়েছি আমি চারটা কলা। কলার খোসাটাকে ছাড়িয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিচ্ছি আমি গরুর দুধ। এবার কলাটাকে আমি ছোট ছোট করে কেটে নেব। আপনারা গরুর দুধ যদি না পান তাহলে পাউডার মিল্ক দিয়েও করতে পারেন। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি চিনি। কলাটা খুব মিষ্টি, সেই জন্য মিষ্টির পরিমাণটা একটু কম দিতে হবে। আপনারা যেমন মিষ্টি খেতে চান সেই রকম বুঝে মিষ্টিটা দিতে হবে। এখানে দিয়ে দিচ্ছি এক প্যাকেট দশ টাকার গুঁড়ো দুধ। দিয়ে সব কিছুকে আমি মিক্সিতে ভালো করে পেস্ট করে নেবো। একদম মসৃণ করে একটা পেস্ট তৈরি করে নিতে হবে। এই পেস্টটাকে আমি দুটি ভাগে ভাগ করে নিচ্ছি। এবার আমি দুটো ভাগে ভাগ করে নিচ্ছি, দুটো ভাগেই দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। একটা রেসিপি বানাবো তেল ছাড়া, আরেকটা তেল দিয়ে। এবার আমি নিয়ে নিয়েছি একটা ব্যাটারে ময়দা। ময়দাটাকে ভালো করে চেলে নিতে হবে, ময়দার মধ্যে কোনো রকম দানা ভাব যেন না থাকে। এটার মধ্যে কিন্তু আমি জল ব্যবহার করিনি, যেই ব্যাটারটা ছিল তার মধ্যে ময়দাটা দিয়ে ভালো করে ফেটিয়ে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দেবো আমি এর মধ্যে দিয়ে দেবো আমি হাফ টেবিল চামচ বেকিং পাউডার। বেকিং পাউডারটাকে দিয়ে ভালো করে একটু মিশিয়ে নিতে হবে। এটা যত ভালো ফেটানো হবে তত কিন্তু ভালো ফুলবে। এবার আমি দিয়ে দেব ভ্যানিলা এসেন্স। আপনারা যদি ভ্যানিলা এসেন্স না পান এলাচের গুঁড়ো দিয়ে দিতে পারেন। আরেকটা ব্যাটার তৈরি করে নিয়েছি আমি, তার মধ্যে দিচ্ছি সুজি, দিচ্ছি ময়দা। সুজি দিলাম আমি এক কাপ সুজিটাকে আমি একটু গুঁড়ো করে নিয়েছি। এবার দিয়ে দিলাম ময়দা, দিচ্ছি নারকেল কোড়া। দিয়ে আমি এটাকে একটু জল দিয়ে ভালো করে মাখিয়ে নেব। আপনাদের কাছে যদি দুধ থাকে দুধটা দিয়েও কিন্তু এটা মাখাতে পারেন। একটা ব্যাটার তৈরি করতে হবে, আমরা যেভাবে গুড় পিঠা বানাই সেরকম একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। একটু অল্প অল্প জল দিয়ে ব্যাটারটাকে তৈরি করে নিতে হবে। প্রথমে কিন্তু একসঙ্গে বেশি জল দেওয়া যাবে না। আমি দুটো ব্যাটার রেডি করে নিয়েছি। এবার চলুন উনুনের কাছে ভেজে নেওয়ার পালা। ব্যাটারের ঘনত্বটা দেখুন, দুটো ব্যাটারের ঘনত্ব কিন্তু দুরকমই হবে। এদিকে আমি উনুনে তাওয়াটা বসিয়ে দিয়েছি। তাওয়াটা গরম করে আমি একটুখানি তেলটাকে ব্রাশ করে নিয়েছি। এবার এক হাতা এইভাবে দিয়ে দিলাম। দেওয়ার পরে তিরিশ সেকেন্ড অপেক্ষা করব। তিরিশ সেকেন্ড পর এবার আমি উপর থেকে চিনে বাদাম হালকা করে ভেঙে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। আপনারা চাইলে এখানে কাজু কিশমিশও দিতে পারেন। আমি চিনে বাদামটা ভেজে হালকা গুঁড়ো করে নিয়েছি। এবার ঢেকে আমি দু মিনিট রেখেছিলাম। একদম আঁচটাকে লো রাখতে হবে, হাই দেওয়া যাবে না, তাহলে নিচটা পুড়ে যাবে। এবার আমি আলতো করে খুন্তির সাহায্যে উল্টে নেব, একটু উল্টে দেব। দেখুন পেছনে কালারটা কিন্তু দুর্দান্ত এসেছে। এটাকে আমরা সাধারণত বলে থাকি প্যানকেক, আমি সেটাই বানালাম।
এটা আমার রেডি হয়ে গেছে, এটাকে আমি তুলে নিচ্ছি। আমি এইভাবে সবগুলোকে পরপর বানিয়ে নেব। আরেকটা বানিয়ে দেখাচ্ছি, দেখুন আমি কিন্তু একদম তেল দিইনি, একটুখানি দিয়েছি, যেটা না দিলেও চলতো। এবার আমি এক হাতা করে দিয়ে এভাবে আবারও তিরিশ সেকেন্ড অপেক্ষা করবো। তিরিশ সেকেন্ড পর আবার একটু উপর থেকে বাদাম ছড়িয়ে ঢেকে দেবো। ঢেকে কিন্তু দু মিনিট রাখতে হবে। দু মিনিটের মধ্যে কিন্তু বারবার খোলা যাবে না, তাহলে কিন্তু কেকটা ফুলবে না। এবার আমি উপর থেকে একটু বাদাম ছড়িয়ে এটাকে ঢেকে আবারও দু মিনিট অপেক্ষা করব। দু মিনিট পর খুলে নিচ্ছি, দেখুন কত সুন্দর সুন্দরভাবে ফুলে উঠেছে, একদম ভেতরটা জালিদার হয়েছে। এটা কিন্তু খেতে সত্যি খুবই ভালো লাগে, কারণ তেলবিহীন আর এরকম একটা রেসিপি যদি পাওয়া যায় না, সত্যি খেতে দারুণ লাগে। বিকেলবেলাটা জাস্ট জমে যাবে, বা কিংবা সকালে টিফিনে বানিয়েও দিতে পারেন। এবার আমি আরেকটা রেসিপি বানিয়ে দেখাচ্ছি, তার জন্য নিয়েছি বেশ খানিকটা তেল। তেলটাকে ভালো করে গরম করে নেব। আর এখানে নিয়েছি আমি একটা টিফিন কৌটার ঢাকনা। অনেকে ভাবছেন টিফিন কৌটাটা কী হবে, টিফিন কৌটার ঢাকনা গুড় পিঠা বানাবে, তার জন্য টিফিন কৌটার ঢাকনাটা কী কাজে লাগবে। তো চলুন দেখিয়ে দিচ্ছি। এটাকে কিন্তু খুব ভালো করে গরম করে নিতে হবে। এবার আমি এখানে এক হাতা দিয়ে দিচ্ছি। দেখুন চারদিক থেকে যেটুকু তেল ছিল তাতে কিন্তু খুব সুন্দর ফুটছে, এমনভাবে গরম করে নিতে হবে। এবার তেলের মধ্যে দিয়ে একটু ছান্তার সাহায্যে এইভাবে তেলটাকে উপর দিয়ে দিয়ে দিলে কিন্তু সুন্দর একই মাপের আর সুন্দর সুন্দর ফুলকো ফুলকো মালপোয়া তৈরি হবে। অসাধারণ লাগবে। দেখুন, দেখতে থাকুন পুরো ভিডিওটা। আর আমার এরকম নতুন নতুন রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখুন কত সুন্দরভাবে ফুলে গেছে। আর ঢাকনা দিয়ে বানালে কিন্তু সবগুলো একই মাপের হবে, আর ভেতরটা কি হয় একদম পুরোটা ফাঁপা হয়। আমরা যেমন ডাবুর সাহায্যে যদি গুড় পিঠাটা বানাই, ডাবুর সাহায্যে গুড় পিঠাটা কড়াইতে দিলে কি হয়, মাঝখানটা অনেকটা জমাট বেঁধে যায়, ভেতরটা শক্ত থাকে, ফুলে ওঠে কিন্তু ভেতরে বেশ খানিকটা অংশ শক্ত থাকে। এটা কিন্তু সেভাবে হবে না, পুরোটা একদম সমান হবে আর খুব সুন্দরভাবে ফুলে উঠবে। একইভাবে কিন্তু আমি আবারও আপনাদের ভেজে দেখাবো। আরেকটা দিয়ে দিয়েছি, দেখুন এভাবে সাইড থেকে একটু তেল দিলে উপর থেকে তাড়াতাড়ি ফুলে যায়। কড়াইতে তেলের পরিমাণটা একটু বেশি দিতে হবে। দেখুন কত সুন্দর ফুলে উঠছে। আঁচটাকে কিন্তু খুব বেশি হিট দেওয়া যাবে না, হালকা আঁচ দিয়ে ভাজতে হবে এটাকে। এটা যখন পুরোপুরি ফুলে উঠবে ঢাকনা থেকে কিন্তু আপনা আপনিই ছেড়ে যাবে। এবার ঢাকনাটাকে সাইড করে তুলে নিতে হবে। যতবারই পিঠেটা বানাবেন ততবারই কিন্তু ঢাকনাটাকে ভালো করে হিট করে নিতে হবে, না হলে কিন্তু ঢাকনা থেকে পিঠেটা ছাড়বে না। দেখুন আমি এইভাবে সবগুলোকে বানিয়ে নিয়েছি। আপনাদের একটু ছিঁড়ে দেখাচ্ছি কেমন হয়েছে। দেখুন ভেতরটা, দেখুন কত সুন্দর পুরোটা একদম সফট আর একদম পুরোটাই ফাঁপা হয়েছে। দেখুন দেখা হবে আবারও কোনো দিন আবারও কোনো নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।